দুটো জিনিস আপনার নিজের আছে, একটা হচ্ছে আপনার পোড়া কপাল, আর একটা হচ্ছে মানুষের দেওয়া অপমান। এই দুটো জিনিসই কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের একদম নিজের আছে, আর বাদ বাকিগুলো কোনোটাই কিন্তু নিজের নেই। যে মার্চ দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে এমন একটা মাস হতে চলেছে না, যেখানে অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে, অনেক পজিশন থেকে আপনাকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, এবং সব থেকে বড় কথা অনেক পজিশন থেকে কিন্তু নিজেকে মুক্ত করার একটা উপায় আপনার কিন্তু রপ্ত করতে পারবেন। শুধু আপনাকে কিছুটা স্ট্র্যাটেজি, কিছুটা আপনাকে কিন্তু একটা পর্যালোচনা করে মার্চ দু হাজার চব্বিশকে আপনাকে কিন্তু চলতে হবে। তার কারণ দু হাজার চব্বিশের অ্যাকচুয়াল পথ চলাটা মিথুন রাশির জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু হতে চলেছে। তার অনেকগুলো কারণ রয়েছে, অনেকগুলো অ্যানালিসিস তার রয়েছে, এবং অনেকগুলো পর্যায় এমন রয়েছে যেগুলো কিন্তু আপনাকে একটু ডিপলি ভাবে বোঝানোটা কিন্তু ভীষণ ভীষণ ভাবে প্রয়োজন। তাহলে চলুন আমরা শুরু করি মার্চ দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে ঠিক কোন কোন জায়গায় কিন্তু বেটারমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আসতে চলেছে। আর এই ভিডিওতে আমরা যেমন নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, তার সঙ্গে এই ভিডিওতে আমরা এমন কিছু উপায়কে দেখার চেষ্টা করব যে উপায়গুলোকে অবলম্বন করলে মিথুন রাশির খুব তাড়াতাড়ি কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট, কিছুটা সফলতা এবং তার সঙ্গে মিথুন রাশির কিন্তু মানসিকভাবে উদ্বিগ্নতার যে জায়গাটা চলছিল সেখান থেকে কিন্তু আপনি একটা রিল্যাক্সেশন জায়গা সেটা কিন্তু পেতে পারেন। চলুন আমরা আলোচনাটা শুরু করি দু হাজার চব্বিশ মিথুন রাশি সাপেক্ষে নক্ষত্র ভিত্তিক আলোচনা, মার্চ মাস তাদের ক্ষেত্রে ঠিক কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশিকে মার্চ দু হাজার চব্বিশে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, ষষ্ঠপতি এবং তার সঙ্গে আপনাদের একাদশপতি, ষষ্ঠ একাদশপতি মঙ্গল মাসের পনেরো তারিখ সময় আপনাদের দশ অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবে নবম পতির সঙ্গে কিন্তু অবস্থান করবে। অর্থাৎ মিথুন রাশি সাপেক্ষে মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত সময় আপনাদেরকে কিন্তু এই ব্যথা যন্ত্রণা, চোট আঘাত প্রাপ্তির সমস্যা, আপনাদের হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা, কোলেস্টেরলের যে সমস্যা, এই যে সমস্যাগুলো ছিল এগুলো কিন্তু টুকটাক টুকটাক করে একটু সমস্যা আপনাদেরকে দেবে। পনেরো তারিখের পরবর্তী সময় থেকে আপনি কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা ইমপ্রুভমেন্ট, শারীরিক ক্ষেত্রের বেশ একটা কিন্তু একটা ভালো জায়গা মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, আপনাদের লগ্নপতি বুধ সে কিন্তু এবার আপনাদের দশম ভাবে রাহুযুক্ত হয়ে অবস্থান করতে চলেছে। তাহলে আপনি যদি মিথুন রাশির মানুষ হন, মার্চ দু হাজার চব্বিশে আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, স্কিন ডিজিজ এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। আর যে সকল কিন্তু মিথুন রাশির মানুষের একটু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে, সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। বাট তৃতীয় ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে নবম ভাবে নবম পতির সঙ্গে কিন্তু অবস্থান করবে। সে কোথাও গিয়ে কিন্তু মিথুন রাশিকে মার্চ দু হাজার চব্বিশে যে কোনো রোগের সঙ্গে ফাইট করা, তার কিন্তু একটা প্রপার ইমিউনিটি বিল্ড আপ করার জায়গা, একটা বেটার হেল্প আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান সে কিন্তু করবে। তার সঙ্গে একটা যেটা খুব ভালো জায়গা থাকছে মিথুন রাশি সাপেক্ষে আপনাদের পঞ্চমপতি এবং তার সঙ্গে আপনাদের দ্বাদশপতি, পঞ্চম দ্বাদশপতি শুক্র সে কিন্তু আপনার নাইন্থ হাউসে যখনই কিন্তু ঢুকে যাবে এবং নাইনথে নবম পতির সঙ্গে সে কিন্তু অবস্থান করবে, তখন আপনি মিথুন রাশির মানুষ হলে আপনার চলতে থাকা বহু শারীরিক সমস্যা, বহু আনকন্ট্রোল ডিজিজ থেকে কিন্তু আপনি অনেকটাই মুহূর্তে ইমপ্রুভমেন্ট তৈরি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, শুক্রের নবম ভাবে অবস্থান মিথুন রাশির মানুষকে প্রি ট্রিটমেন্টের জায়গায় কিন্তু মানে ঠিকঠাক একটা ট্রিটমেন্টের জায়গা আপনার কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে মার্চ দু হাজার চব্বিশে। তার মধ্যে আপনার মানসিকভাবে চলতে থাকা ডিপ্রেশন, মানসিক অবসাদ, মানসিক স্ট্রেস, মানসিক চাঞ্চল্যতা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা প্রপারলি ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। লাস্ট কিছুটা সময় ধরে মিথুন রাশির মানুষ কিন্তু অজ্ঞাত ভয় আপনার মনের মধ্যে কিন্তু কাজ করছিল, অজ্ঞাত একটা কনফিউশন কিন্তু মনের মধ্যে কাজ করছিল, অনেক সময় নিজের ওপরেই বিভিন্ন রকম কোয়েশ্চেন মার্ক তৈরি হয়েছিল। সেই সকল জায়গা থেকে মিথুন রাশির একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু মার্চ দু হাজার চব্বিশে থাকবে। যখনই মঙ্গল অষ্টমকে এবার কিন্তু ছাড়তে আরম্ভ করবে, তখন থেকেই কিন্তু মিথুন রাশির শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই মিথুন রাশির মানুষ কিন্তু লক্ষ্য করতে পারবেন। চেষ্টা করবেন এই পুরো মাসটায় মিথুন রাশির মানুষকে কিন্তু দুর্গা মন্ত্রকে একটু জপ করার চেষ্টা করবেন। দুর্গা মন্ত্র যদি জানা না থাকে ইউটিউব বা গুগলে কিন্তু একটু সার্চ করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেই দুর্গা মন্ত্রটা যার যতক্ষণ ভাল লাগছে, কারণ এই মুহূর্তে মেন্টাল যেটা স্ট্রেস, আপনি হয়তো একবারে বসে একশো আট বার, একশো আঠাশ বার, একশো কুড়ি বার, একশো দেড়শো বার আপনি কিন্তু জপ করতে পারবেন না, কারণ আপনার মেন্টাল কন্ডিশন সেই জায়গায় নেই। অতএব প্রথম প্রথম যখন শুরু করবেন যতটুকু সময় ভালো লাগবে ততটুকু সময় জপ করার চেষ্টা করুন, অথবা যেটা যদি আপনার করতে ভালো না লাগে দৈনন্দিন কাজের ক্ষেত্রে যখন যা কাজই করছেন না কেন ওম শব্দটা বারবার করে মুখে উচ্চারণ করা শুরু করুন। দেখুন মানসিকভাবে চলতে থাকা টেনশন, ডিপ্রেশন থেকে আপনি অনেকটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন, শারীরিক ক্ষেত্রেও একটা বেটারমেন্ট অবশ্যই মিথুন রাশির মানুষ কিন্তু এই দুটি উপায়কে করলে বা সময়ের অভাবে যে কোনো একটি উপায়কে করলেও আপনি কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ওভারঅল পুরো মাসটাই কিন্তু আপনার গুরুজনের শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে পিতার যে শরীর স্বাস্থ্যের জায়গার কিছু ছোট ছোট হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে, সেটা একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু থাকছে। তবে সেটা কিন্তু মোটামুটি মার্চের পনেরো তারিখ সময় অবধি, পনেরো তারিখের পরবর্তী সময় কিন্তু মিথুন রাশি সাপেক্ষে তাদের আহ শারীরিক বা পিতার স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা কিন্তু থাকছে না। যেহেতু ফোর্থ হাউসে কেতু আপনাদের এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করতে চলেছে, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনি মিথুন রাশির মানুষ হলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। পার্টনারশিপ শরীর স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশির এখন যথেষ্ট বেটারমেন্ট জায়গা থাকবে। পার্টনার শারীরিক মানসিক সব জায়গার একটা ইমপ্রুভমেন্ট এখন কিন্তু আপনার পার্টনারকে আপনি প্রাপ্ত করতে পারবেন। প্রয়োজনে তার প্রপারলি ট্রিটমেন্টের ব্যবস্থা সেটাও কিন্তু আপনি করতে পারবেন আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন। তবে সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা আপনার কিন্তু তৈরি হতে পারে, তার কারণ ফোর্থ হাউসে এখন কিন্তু আপনাদের কেতু এবার হস্তাকে কানেক্ট করবে এবং টেন্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করে আছে এবং আপনার তৃতীয় পতি সেও গিয়ে কিন্তু রাহুর সঙ্গে অবস্থান করবে। তার মানে মার্চ দু হাজার আপনার কাজ থাকবে আপনার সন্তান যদি বিশেষ করে জলে কোনো অ্যাক্টিভিটিস করে বা আগুনে যদি কোনো জায়গা থেকে একটু সচেতন সন্তানকে রাখার চেষ্টা করবেন। যদি খুব ছোট সন্তান হয় সেক্ষেত্রে দেখবেন ইলেকট্রিকের কোনো জায়গা গিয়ে একটু সচেতন তাকে কিন্তু রাখার চেষ্টা করবেন, বা পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু সন্তানের ক্ষেত্রে মিথুন রাশির হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। একটা অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা যেটা থাকছে, যে সকল মিথুন রাশির পার্টনাররা দীর্ঘ সময় ধরে কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা ট্রাভেলনেসের মধ্যে পড়েছিলেন, এই তার দীর্ঘ সময় আপনার পার্টনার যদি একটা দীর্ঘ ট্রাভেলনেসের শারীরিক ট্রাভেলনেসের মধ্যে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই মিথুন রাশির মানুষের তাদের জায়গায় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক মিথুন রাশিকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনি যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গার একটা খেয়াল আপনাকে কিন্তু রাখতে হবে। পনেরো তারিখের পরবর্তী সময় থেকে মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু অসম্ভব একটা ইমপ্রুভমেন্ট স্বাস্থ্যের দিকে কিন্তু থাকবে। মনের মধ্যে যে মৃগশিরা নক্ষত্রের অজ্ঞাত ভয় কাজ করছিল, বিভিন্ন ক্ষেত্রে কনফিউশন কাজ করছিল, মেন্টাল স্ট্রেসটা যেটা কাজ করছিল, সেখান থেকেও কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ মার্চ দু হাজার চব্বিশে অনেকটা বেটার মেন্টাল কন্ডিশনের জায়গা আপনি কিন্তু ফিল করতে পারবেন। আদ্রা নক্ষত্রের মানুষের মনের মধ্যে যে অ্যাংজাইটি রাগটা তৈরি হচ্ছিল বা মনের মধ্যে কিন্তু একটা একটা চাপা উত্তেজনা আপনি লক্ষ্য করছিলেন, সেই সকল জায়গা থেকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। তবে যে সকল আদ্রা নক্ষত্রের মানুষ চোটাঘাতজনিত সমস্যা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার সময়টা কিছুটা হলেও তাদের সেই জায়গাটার একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রে যারা কিন্তু পেট নিয়ে ভীষণ রকম ডিস্টার্বের মধ্যে ছিলেন, হাঁটু পায়ের নিচের অংশ নিয়ে যারা কিন্তু ভীষণ রকম ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, তাদের কিন্তু সেই সকল জায়গার একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন যদি আপনি পুনর্বসু নক্ষত্রের কিন্তু মানুষ হয়ে থাকেন। এবং ওভারঅল পুনর্বসুর একটা শারীরিক ইমপ্রুভমেন্টের মাস মার্চ দু হাজার চব্বিশ কিন্তু হতে চলেছে, অবশ্যই বেটার জায়গা থাকবে। তবে পুনর্বসু নক্ষত্রকে একটুখানি বলে দিই, পুনর্বসু এবং আদ্রা এই দুটি নক্ষত্রের মানুষ কিন্তু গুরুজনের জায়গার একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি তাদের শারীরিক ক্ষেত্রে কোনো প্রবলেম বোঝেন অবশ্যই ডক্টরের সঙ্গে একটা কনসাল্ট করে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনি আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন মিথুন রাশির। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাদের কর্মক্ষেত্রের জায়গা, মানে মিথুন রাশির কর্মক্ষেত্রের জায়গায় মার্চ মাসে কেমন থাকতে চলেছে। দেখুন, মঙ্গল যখনই কিন্তু অষ্টম ভাবকে ত্যাগ করেছে, যখন নাইন্থ হাউসে অবস্থান করবে নবম পতির সঙ্গে, এবং শুক্র অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম পতি এবং তার সঙ্গে আপনাদের দ্বাদশপতি, সে যখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে তার এই নাইন্থ হাউসকে কানেক্ট করা শুরু করবে নাইন্থ হাউসের লর্ডের সঙ্গে, তার মানে আপনি স্যাঙ্গুইন একটা জিনিসে থাকতে পারেন, আপনার কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু ডেভেলপমেন্ট রেজাল্ট এবার কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। আপনি চাকরি পরিবর্তন করতে পারেন, চাকরি ক্ষেত্রে নতুন প্রমোশন পেতে পারেন এবং চাকরি পরিবর্তন করার সঙ্গে সঙ্গে একটা প্রমোশন প্রাপ্তি মিথুন রাশির মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বহু মিথুন রাশির মানুষের কিন্তু এরকম হচ্ছিল যারা দীর্ঘ সাত আট বছর একই জায়গায় চাকরি করছিলেন, কোনো প্রমোশন আপনারা প্রাপ্তি করতে পারছিলেন না এবং অনেক ডেডিকেটেড কাজ করেও কিন্তু তারা রেকগনিশন পাচ্ছিলেন না, তাদের কিন্তু একটা রেকগনিশন পাওয়ার সময় মার্চ দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জিনিস কিন্তু থাকবে, যে যে সেক্টরেই মিথুন রাশির মানুষ চাকরি করছেন না কেন, টেন্থ হাউসে অবস্থানকারী রাহু এবং তৃতীয় পতি রবিও কিন্তু টেন্থ হাউসে অবস্থান করবে। এবং সব থেকে বড় কথা, আপনাদের লগ্নপতি বুধ সেও কিন্তু রাহুযুক্ত হয়ে টেন্থ হাউসে অবস্থান করবে। তার মানে আপনার রেকগনিশন দিলেও, আপনার প্রমোশন দিলেও, উন্নতি দিলেও, পরিবর্তনের সম্ভাবনা দিলেও আপনার কর্মক্ষেত্রে কিন্তু চাপটা কিন্তু এই মুহূর্তে আপনাকে থেকেই যেতে হবে। বহু বহু মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে বেশ কিছুটা চাপের জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। উপরন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে ঘোরাঘুরির সম্ভাবনা কিন্তু অসম্ভব রকম বৃদ্ধি পেতে পারে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনি যদি কোনো সেলস মার্কেটিং এ থাকেন, আপনার পারফরমেন্স গ্রাফ যথেষ্ট বেটারমেন্ট রেজাল্ট দিলেও আপনাকে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে প্রমোশন প্রাপ্তি, রেকগনাইজড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, যে সমস্যাটা হচ্ছিল যে আপনার রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, সেই জায়গা থেকেও কিন্তু মিথুন রাশির মার্চ দু হাজার চব্বিশ আপনার রেকগনিশন আপনি অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। নতুন চাকরি করা প্রাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই মাসটা অত্যন্ত অত্যন্ত একটা ভালো মাস সেটা কিন্তু হতে চলেছে। তবে যে সকল মিথুন রাশির মানুষ যারা চাকরি করছেন খুব দায়িত্বপূর্ণ পদে, যে কোনো কোম্পানির কোনো দায়িত্বপূর্ণ পদে কাজ করছেন, তাদের প্রত্যেককে বলবো এই সময় কিন্তু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সো যখন কাজ করবেন তখন মননটা কিন্তু কাজের মধ্যে ফোকাস রেখেই করার চেষ্টা করবেন। দেখুন, মিথুন রাশির মানুষ একবারে বসে আট ঘন্টা কাজ করতে পারেন না, এরা বারবার করে ওঠেন, বারবার করে কাজ করেন, বারবার করে ওঠেন, একটু বাইরে থেকে ঘুরে এসে আবার কাজ করেন। তো যেটুকু সময় আপনি কাজ করছেন সেখানে কনসেন্ট্রেটটা কিন্তু কাজের মধ্যে রাখুন, না হলে সিলি মিস্টেকের সংখ্যা কিন্তু আপনার বৃদ্ধি পাবে, যে কারণে অথরিটির সঙ্গে একটু প্রবলেম আপনি কিন্তু ফেস করতে পারেন আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন। আর একটা কথা বলে দিই, আপনি কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম কোনো কলিগসের কথার ইনফ্লুয়েন্স হবেন না। হয়তো সে আপনাকে এসে বললো তোর নামে এই কথা বলছিল বা তোর নামে বস এই কথা বলছিল, অন্যের কথার মাধ্যমে ইনফ্লুয়েন্স হবেন না। মার্চ দু হাজার চব্বিশে যেটুকু নিজে শুনতে পারবেন, যেটুকু নিজের কানে শুনবেন, সেটাকেই বিশ্বাস করার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু করবেন। নাইন্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন আছে, আপনার উন্নতিতে কিন্তু অন্য কেউ আপনাকে কিন্তু ট্র্যাকলেস করার একটা চেষ্টা সেটা কিন্তু করতে পারে। জায়গাটা কিন্তু একটু সচেতন মিথুন রাশির মানুষ থাকবেন, কারণ ফোর্থ হাউসেও কেতু কিন্তু এবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, তার মানে এখন মিথুন রাশির শত্রুরা আপনাকে কিন্তু বন্ধুর মতন আচরণ করবে। সো সেই জায়গাটা কিন্তু কষা বিশেষ করে কর্মক্ষেত্রে থাকবেন আপনি যদি মিথুন রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে দিই, কিন্তু তার আগে একটু উপায় কিন্তু মিথুন রাশির মানুষকে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কর্মক্ষেত্রে উন্নতির জন্য বা নতুন কর্মপ্রাপ্তির জন্য মিথুন রাশির মানুষ কর্মক্ষেত্রে বেরোনোর আগে ওম শব্দটা বাড়ি থেকে বলে বেরোনোর চেষ্টা করুন এবং চেষ্টা করবেন বাড়ি থেকে বেরোনোর পূর্বে মুখে যে কোনো কোনো রকম মিষ্টি জাতীয় কোনো জিনিস মুখে টাচ করে বা জিভে টাচ করে তারপর বেরোনোর চেষ্টা করবেন। সেটা চিনি হতে পারে, মধু হতে পারে, সেটা যে মধু বা চিনি হলে সেটা অত্যন্ত ভালো হয়। চেষ্টা করবেন এরকম কোনো জিনিস মুখের মধ্যে একটু জিভের মধ্যে টাচ করে তারপর কর্মক্ষেত্রে রওনা হওয়ার, তাতে দেখবেন সারাদিন কর্মক্ষেত্রের জায়গায় পারফরমেন্স লেভেল কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং সব থেকে বড় কথা, যারা কিন্তু ইন্টারভিউ দিতে যাচ্ছেন তারা এই উপায়টি কিন্তু অবশ্যই করে যাওয়ার চেষ্টা করবেন। মার্চ দু হাজার চব্বিশ দেখবেন আপনি কিন্তু অনেক বেটারমেন্ট ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যে সকল মিথুন রাশির মানুষের কিন্তু নতুন বা নতুন যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রেও বলবো কম্পিটিশন ফেস করে চাকরি পাওয়ার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অনেকটা বেটারমেন্ট কন্ডিশন আপনার কিন্তু থাকতে চলেছে। একটুখানি নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। মৃগশিরা নক্ষত্রের মানুষরা নতুন কর্মপ্রাপ্তি, কর্মের দায়িত্ব বৃদ্ধি, তার সঙ্গে অতিরিক্ত পরিমাণে চাপ কিন্তু কর্মক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মিথুন রাশির জন্য কিন্তু থাকতে চলেছে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় ফালতু কোনো আর্গুমেন্টস কারোর সঙ্গে করবেন না, কালিগসের কথায় কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে যাবে না। যদি কোনো কথা নিজের কানে শোনেন তবে সেটাকেই কিন্তু বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ করবেন। আর্দ্রা নক্ষত্রের মানুষকে বলবো নতুন কর্মপ্রাপ্তি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি সেটাও কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। যদি বিদেশি কোনো কোম্পানির সঙ্গে আপনার যদি পূর্বে কোনো ইন্টারভিউ দেওয়ার থাকে সেই কোম্পানি থেকে কিন্তু যোগাযোগ স্থাপন মার্চ দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা আর্দ্রা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার চব্বিশের মার্চ মাস কাজের প্রেশার অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করলেও আপনার কিন্তু পারফরমেন্স লেভেলকে কিন্তু উন্নত করবে এবং আপনার কর্মের দক্ষতা, কর্মের ক্ষেত্রে আপনার ডেডিকেশন লেভেলকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো রাখতে আপনাকে কিন্তু সাহায্য করবে এবং সব থেকে বড় কথা কর্মে ফোকাসড আপনি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে হতে পারবেন। তবে কনসেন্ট্রেট লেভেলকে ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে সিলি মিস্টেকের সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। একটু বিজনেস রিলেটেড জায়গায় কিন্তু চলে আসি। প্রথম যে জায়গাটা আপনাকে বলবো, যারা কিন্তু বিশেষ করে বিজনেস ক্ষেত্রে বিশেষভাবে অপমানজনক পরিস্থিতির সম্মুখীন হচ্ছিলেন, কথা দিয়ে প্রমিস করে প্রমিস রাখতে পারছিলেন না বিজনেসের জায়গায়, এরকম বহু সমস্যা কিন্তু মিথুন রাশির বিজনেসের জায়গায় হচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো নাইন্থ হাউসে কিন্তু দ্বাদশ পঞ্চমপতির অবস্থান মিথুন রাশির এই সমস্যাকে কিন্তু মেটাতে অনেক বেশি পরিমাণ কিন্তু সাহায্য করবে। এখন মিথুন রাশির মানুষ নিজের প্রতিশ্রুতি, নিজের কিন্তু প্রমিস এই সময় রক্ষা কিন্তু বিজনেসের ক্ষেত্রে করতে পারবেন। আবার দেখুন এই মুহূর্তে যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু অবস্থান করবে নাইন্থ হাউসে এবং প্যারালালি কিন্তু একাদশে আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, তার মানে আপনি যদি মিথুন রাশির মানুষ হন এবং সব থেকে আরো একটা ভালো কন্ডিশন থাকছে ফোর্থ হাউসে কেতু হস্তা নক্ষত্রকে কানেক্ট করে নিচ্ছে, তার মানে এই মুহূর্তে আপনি বিজনেসের জায়গায় বেশ কিছু লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু বিজনেসে থাকবে। তবে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা প্রেশার আপনাকে কিন্তু এই মার্চ দু হাজার চব্বিশ দেওয়ার চেষ্টা করবে। এই মুহূর্তে যেটা হতে পারে কিছু কিছু ক্ষেত্রে আপনার লেথার্জিনেস কিন্তু বিজনেসম্যানদের বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এটা একটুখানি বি কশাস থাকার চেষ্টা করবেন। যদি লেথার্জি অনুভব করেন সেক্ষেত্রে নিজের কিন্তু এনার্জি লেভেলকে ঠিক সবসময় মিথুন রাশি যারা বিজনেস করছেন রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের জায়গায় সম্পর্ক রিলেশনশিপ গুলোর কিন্তু ইমপ্রুভমেন্ট ঘটবে। আপনার সঙ্গে যদি আপনার ডিস্ট্রিবিউটারের, আপনার মহাজনদের সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে সেই সম্পর্কের জায়গার একটা ইমপ্রুভমেন্ট মিথুন রাশির মানুষ কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত যারা কিন্তু বারবার করে প্রতিশ্রুতি ভঙ্গ করে ফেলছিলেন সে সকল মিথুন রাশির মানুষ কিন্তু মার্চ দু হাজার চব্বিশে নিজেদের প্রতিশ্রুতিগুলোকে রক্ষা অবশ্যই অবশ্যই করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ম্যানুফ্যাকচারিং হাউসের যারা বিজনেস করছেন তারা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট মার্চ দু হাজার চব্বিশ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার উল্টো দিক থেকে দেখতে গেলে যাদের কিন্তু বিশেষ করে হসপিটালিটি কোনো গুডের যারা বিজনেস করছেন তাদেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট মার্চ দু হাজার চব্বিশ দেবে। শুক্র যেহেতু শনির সঙ্গে নাইন্থ হাউস অবস্থান করছে, আপনাদের ট্যুরিজম সেক্টরে যারা বিজনেস করছেন ভালো রেজাল্ট পাবেন। যারা ক্যাটারিং জাতীয় জিনিসের বিজনেস করছেন, মিষ্টির দোকান ওরিয়েন্টেড যারা বিজনেস করছেন, যে সকল ফুড রিলেটেড বিজনেস যারা করছেন প্রত্যেকে কিন্তু বেটার রেজাল্ট এই মার্চ দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। আবার দেখুন নাইন থাউজেন্ড লর্ড নাইন থাউজেন্ড অবস্থান করছে এবং রাহু চলে যাচ্ছে টেন থাউজেন্ড, তার মানে কমিউনিকেশনের জায়গায় যারা কিন্তু বিজনেস করছেন ভালো রেজাল্ট তারা প্রাপ্ত করতে পারবেন। পুরোনো গাড়ির বিজনেস যারা করছেন বা যে কোনো পুরোনো বাইক, পুরোনো কারের বিজনেস যারা করছেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। যারা যে কোনো বাইকের যে কোনো যন্ত্রপাতির বিজনেস করছেন অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু তারা প্রাপ্ত করতে পারেন যদি আপনি মিথুন রাশির মানুষ হন। আবার যদি ট্রেডিং সেক্টরের বিজনেস করেন সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো রেজাল্ট মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারেন। যদি মিথুন রাশির মানুষরা বিজনেসের জায়গায় ডেভেলপমেন্ট আনতে চান বা বিজনেসে বিশেষ অসুবিধার মধ্যে থাকেন সেক্ষেত্রে মঙ্গলবার দিন করে বিশেষ করে হনুমানজির আরাধনা, হনুমানজির পুজো করার চেষ্টা করবেন। হনুমানজিকে অল্প করে হলেও তুলসী পাতা কিন্তু দান করার চেষ্টা করতে পারেন। যদি আপনি বিজনেসের জায়গায় খুব বিশেষ কোনো অসুবিধার মধ্যে থাকেন, যদি বিজনেসে কোনো উইশ ফুলফিলমেন্ট না করতে চান বা বিশেষ করে প্রতিশ্রুতি যদি বারবার ভঙ্গ হয়ে থাকে সেক্ষেত্রে হনুমানজিকে কিন্তু পান দিয়ে অবশ্যই পুজো দিতে পারেন। সেক্ষেত্রে আপনার কিছু মনস্কামনা পূরণ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই উপায়টা কিন্তু করতে পারেন যারা বিজনেস নিয়ে বিশেষ সমস্যার মধ্যে মিথুন রাশির মানুষ কিন্তু আছেন। নক্ষত্র ভিত্তিক একটু বলে দিই, মৃগশিরা নক্ষত্রের মানুষের লোন প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে প্রতিশ্রুতি রক্ষা কিন্তু মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ আছেন অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। দ্বিতীয়ত বিজনেসের কিন্তু রিলেশনশিপ গুলো মৃগশিরা নক্ষত্রের মানুষের এখন একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু দেবে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু ঘোরাঘুরি বিজনেস করছেন বা যারা ম্যানুফ্যাকচারিং হাউসের বিজনেস করছেন অত্যন্ত স্টেবল রেজাল্ট আদ্রা নক্ষত্রের মানুষ পাবেন। তার সঙ্গে লোন প্রাপ্তি এবং পুরনো কোনো ঝুট ঝামেলা থাকলে আদ্রা নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গায় সেই সমস্যা থেকে মুক্তির যে একটা জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কোনো নতুন বিজনেস স্টার্ট আপ আপনার কিন্তু এই মাসে হতে পারে বা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু বিজনেসে এখন একটা ভালো লাভ আপনি কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারেন আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। যে সকল মিথুন রাশির মানুষ যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন বা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটা অবশ্যই একটা এক্সিলেন্ট মাস কিন্তু হতে চলেছে। তবে ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু সেলফ প্রফেশনে আছেন, যেমন এজেন্সিমূলক ফাইন্যান্সিয়ালি আপনি কোনো এজেন্সি করছেন, কোনো হেলথ ইন্স্যুরেন্স হতে পারে, সেটা আপনি পোস্টাল এজেন্সি হতে পারে, সেটা এলআইসি এজেন্সি হতে পারে, যে কোনো এজেন্সি রিলেটেড যারা কাজকর্ম করছেন তাদের কিন্তু অতিরিক্ত কাজের প্রেশার মার্চ দু হাজার চব্বিশ কিন্তু বৃদ্ধি করতে পারে এবং এই মাসে কিন্তু সিলি মিস্টেক থেকে একটু বেঁচে থাকার চেষ্টা করবেন। বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বাট যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশন করছেন, যেমন ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, যারা সার্জেন রয়েছেন, যারা বিভিন্ন রকম হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, যারা যারা বিশেষ করে অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু মার্চ দু হাজার চব্বিশ বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই থাকবে। পুরনো ক্লায়েন্ট কিন্তু এই মুহূর্তে কামব্যাক করতে পারার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আর্টিস্টিক কাজ বা যারা কিন্তু যারা বিশেষ করে শিক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো মাসটা কিন্তু একটু একটু ডিফিকাল্ট মাস হতে পারে, কারণ নতুন এক্সপেনশন কিন্তু এই মাসে একটু কম আপনি পেতে পারেন, নতুন সুযোগ এই মাসে কিন্তু একটু কম থাকতে পারে। কিন্তু বিশেষ করে যারা কিন্তু গানের শিল্পী আছেন বা যারা স্টেজ পারফরমেন্স নাটকের শিল্পী আছেন তাদেরকে বলবো গলার বিশেষ করে যত্ন নেওয়ার চেষ্টা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু করবেন। নতুন অপরচুনিটি কম হলেও পুরনো কাজ কিন্তু ভালো রেজাল্ট আপনাকে অবশ্যই প্রাপ্ত করিয়ে দেবে।
একটু পড়াশোনার জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, ফোর্থ হাউসে কেতু এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করছে। যদি আপনি কোনো প্রফেশনাল কোনো কোর্স করে থাকেন, আপনি যদি টেকনিক্যাল লাইনে যদি পড়াশোনা করেন বা আপনি যদি এই মুহূর্তে কোনো টেকনোলজি IT related পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার দেখুন, নাইন্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, আপনি যদি মিথুন রাশির এই মুহূর্তে ম্যানেজমেন্ট লেভেলে যদি পড়াশোনা করেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা একটু কনসেন্ট্রেট লেভেল ব্রেক করতে পারে, এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। বাট যারা মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু মাসটা একটা এক্সেলেন্ট মাস হতে চলেছে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। বেসিক লেভেল স্টুডেন্টদের জন্যও কিন্তু ভালো মাস হতে চলেছে। এই মুহূর্তে অনেকটা কিন্তু মনের দিক থেকে একটা ভালো এক্সপ্যানশন পাবেন এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু নিজেকে অনেকটা আপগ্রেডেড আপনি কিন্তু এই মুহূর্তে করে নিতে পারেন। বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনশিপের উন্নতি যারা কিন্তু পড়াশোনা করছেন বেসিক লেভেলে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যারা কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির মানুষ রয়েছেন তাদেরকে চার পাঁচটা টিপস মার্চ দু হাজার চব্বিশে বলে দেওয়ার চেষ্টা করি, তারপর আমি রিলেশনশিপের মধ্যে প্রবেশ করব। প্রথম কথা, মিথুন রাশির মানুষকে বলবো এই মুহূর্তে অন্যের কথায় কিন্তু এই মাসে বেশি ইনফ্লুয়েন্স হয়ে যাবেন না, তাতে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে আপনি যদি মিথুন রাশির মানুষ হন, বা অন্যের কথা শুনে ডিসিশন মেকিং এ কিন্তু ভুল হতে পারে। দ্বিতীয়ত, নিজের মেজাজকে ধরে রাখার ভীষণ রকম চেষ্টা করবেন, কারণ এই মাসে আপনি কিন্তু ভীষণ ভীষণ ভালোভাবে কাজ করার একটা অপরচুনিটি পেতে চলেছেন। অতএব নিজের মেজাজকে খারাপ করে কিন্তু সেই অপরচুনিটিকে নষ্ট মিথুন রাশির মানুষ করবেন না। দ্বিতীয় তৃতীয়ত যে জায়গাটা মিথুন রাশির মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু লোন প্রাপ্তির সম্ভাবনা থাকবে, টাকা পয়সাকে কিন্তু ঠিকঠাক ভাবে এক্সিকিউট করার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত মিথুন রাশির মানুষকে আরো একটা জায়গা বলে দিই, এই মাসটায় অন্তত নিজের কিছু পার্সোনাল জিনিস বা নিজের কিছু দামি জিনিসপত্র এ মাসে কিন্তু খুব যত্ন সহকারে ব্যবহার করার চেষ্টা সেটা করবেন। চতুর্থত আরো একটা জায়গা বলে দিই, এই মাসটা কিন্তু বাবা মায়ের সঙ্গে রিলেশনশিপে যদি ডিস্টারবেন্স কিছু থাকে সেটাকে কিন্তু ঠিক করার একটা চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। এটা করার একটা কিন্তু পারমিশন আপনি কিন্তু এই মাসে পেতে পারেন, এই জায়গাটা একটু চেষ্টা করে দেখতে পারেন। চলে আসি রিলেশনশিপের জায়গায়। দেখুন, অনেক ক্ষেত্রে মিথুন রাশির মানুষ কিন্তু যেহেতু এইট হাউসে শুক্রের অবস্থানটা ছিল, সেই কারণে যাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে লিটিগেশন ছিল তারা কিন্তু একটু সমস্যার মধ্যে পড়েছিলেন, অথবা নতুন করে কিন্তু দেখা গেছিল ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির মানুষের সম্পর্ক নিয়ে একটা নতুন করে লিটিগেশন, নতুন করে একটা সমস্যা কিন্তু তৈরি হয়েছিল। তাদের প্রত্যেকের জন্য বলবো এই মাসটা কিন্তু আপনি সেই সকল সমস্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন এবং সেই সকল সমস্যার বিরুদ্ধে কিন্তু একটা ফাইট মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং সর্বোপরি যদি আপনার দাম্পত্য ক্ষেত্রে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং চলে বা দাম্পত্যের ক্ষেত্রে কোনো সমস্যা চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। এবং এই মাসটা কিন্তু মিথুন রাশির মানুষ সন্তান ধারণ করার জন্য বা সন্তান ক্যারি যারা করতে চাইছিলেন তারা কিন্তু একটা ভালো প্ল্যানিং সেই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। দাম্পত্যের জায়গায় ছোটখাটো কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকবে, বা বাড়ির কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু অনেক মানুষের সঙ্গে বা অনেক আত্মীয়র সঙ্গে কিন্তু একটা দেখা হওয়ার সুযোগ মিথুন রাশির কিন্তু থাকতে চলেছে, সেটা একটু কিন্তু বেটার জায়গা আপনি বলতে পারেন। আর রিলেশনশিপের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এই মাসে। পুরনো রিলেশনশিপের কোনো জটিলতা এই মাসে কিন্তু কেটে যেতে পারে, বিশেষ করে লাভ রিলেশনশিপের জায়গায়। তার সঙ্গে লাভ রিলেশনশিপের জায়গায় কিন্তু বাড়িতে কোনো কথাবার্তা কিন্তু স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। অনেক অনেক ক্ষেত্রে মিথুন রাশির মার্চ দু হাজার চব্বিশে কিন্তু মানে কোনো লিগাল ম্যারেজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে এবং বন্ধুত্বের জায়গারও কিন্তু ইমপ্রুভমেন্ট এই মাসে মিথুন রাশির মানুষকে অত্যন্ত ভালো দেওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির মানুষ। অনেকদিন পর মার্চ দু হাজার চব্বিশ এমন একটা মাস যেখানে কিন্তু আপনারা ফাইট করতে পারবেন, ঘুরে দাঁড়াতে পারবেন, অনেক কথার উত্তর আপনি কিন্তু দিতে পারবেন, কিন্তু উত্তরগুলো টেকনিক্যালি দেওয়ার চেষ্টা করুন, ঝগড়া করে দেওয়ার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু করবেন না। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।